আপনারা যখন এই মন্দিরে প্রবেশ করবেন, এখানে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে। দেখুন, এপাশেই রয়েছে গণেশ ঠাকুরের মন্দির, সোজা রয়েছে মা কালীর মন্দির, এপাশে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির এবং এপাশটা রয়েছে ভোলেনাথের একটি মন্দির। আরও কিন্তু দুপাশে দুটো মন্দির রয়েছে। সমস্ত মন্দির আমি আপনাদের এক এক করে দর্শন করিয়ে দিচ্ছি। এই রয়েছে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের খুব সুন্দর একটি মূর্তি। সিংহাসনটি একবার দেখুন, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। এবং গণেশ ঠাকুরের ডান দিক এবং বাঁদিকেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট দুটো হাতির মূর্তি রয়েছে। উপরের দিকে একটি মূর্তি এবং নিচের দিকে একটি মূর্তি। টোটাল কিন্তু আমি এখানে চারটে হাতির মূর্তি আমি দেখতে পাচ্ছি। আর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন গণেশ ঠাকুরের নিচেই কিন্তু রয়েছে আরও একটি কালো কালারের গণেশ ঠাকুরের মূর্তি। এটি কিন্তু কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। দেখুন, রাধাকৃষ্ণ যেই বেদিটির উপর রয়েছেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। মন্দিরে ঢোকার আগেই উপরে দেখতে পারবেন বাবা মহাদেবের একটি মূর্তি। দেখুন, এখানে কিন্তু আমি টোটাল তিনটে শিবলিঙ্গ দেখতে পাচ্ছি। আমি এত জায়গায় মন্দির দর্শন করেছি কিন্তু কখনো এরকম একই সাথে তিনটে শিবলিঙ্গ দেখিনি, এই প্রথমবার। কি সুন্দর দেখতে লাগছে একবার শুধু দেখুন। এই যে তিনটে শিবলিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন, সামনেই এই দেয়ালে কিন্তু রয়েছে বাবা ভোলানাথের আরও একটা ফটো।
এই যে উপরে যে চূড়া রয়েছে, চূড়ার নিচে যে রেলিং আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কিন্তু সামনে দুটো মহাদেবের দুটো মূর্তি রয়েছে এবং মা কালীর কিন্তু অনেকগুলো মূর্তি রয়েছে। এই দেখুন পুরো সামনের পোর্শনটা এবং ডান দিক আর বাঁদিকেও কিন্তু এই যে দেখুন মন্দিরের ডান দিক আর বাঁদিকে এই যে রেলিংগুলো রয়েছে, লাইন দিয়ে কিন্তু মা কালীর অনেকগুলো মূর্তি কিন্তু এনারা এখানে তুলে ধরেছেন। এবার চলুন মন্দিরের ভিতরে যাওয়া যাক। মা এখানে সর্বমঙ্গলা নামে পূজিত হন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের যে মূর্তি রয়েছে, এখানে কিন্তু মা সর্বমঙ্গলা নামে পূজিত হন। মায়ের যে মূর্তি রয়েছে, মূর্তির বাপাশেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের একটি মূর্তি রয়েছে। এই মূর্তিটি কিন্তু পাথরের তৈরি এবং মায়ের ডান দিকে কিন্তু আরও একটি মা কালীর একটি ফটো রয়েছে। দেখুন এই যে এপাশেই আপনারা দেখতে পাচ্ছেন মা কালীর একটি ফটো, আর সামনেই রয়েছেন মা সর্বমঙ্গলা। এবং মা সর্বমঙ্গলা যে বেদির উপর বসে রয়েছেন তার নিচেই কিন্তু একটা শিব ঠাকুরের পাথরের মূর্তি রয়েছে। দিদি, ভোগ প্রসাদের কি রান্না হচ্ছে আজকে একটু বলুন।
আজকে রান্না হচ্ছে পাঁচ রকম ভাজি, খিচুড়ি, তারপর পাঁচমিশালি তরকারি, চাটনি, পায়েস। আর হচ্ছে মালসা ভোগের ব্যবস্থা কিন্তু আছে। বারবারই বলে রাখছি, যাদের যাদের মালসা ভোগ নেওয়ার, বাড়িতে প্রসাদ নেওয়ার ইচ্ছে থাকে সবাই চলে আসবেন। আগের দিন যদি কুপন কাটতে পারেন ভালো, নয়তো সকাল সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা অবধি কুপন দেওয়া হয়। তা সবাই আসবেন, সবাইকে ধন্যবাদ। সুন্দরভাবে যেন রান্না করতে পারি। গোবিন্দের ভোগ, মায়ের ভোগ, সব মন্দিরের ভোগ। আমি শিবানী চক্রবর্তী, মধ্যমগ্রাম। রাধে রাধে।